নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকে গ্রাহক হয়রানি চরমে, দুই সপ্তাহ থেকে নেই ব্যাংকের লিঙ্ক। রাজ্যব্যাপী অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের ধারাবাহিক আন্দোলন, গণ অবস্থান শিলচরে। রেলের বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের কাজের উদ্বোধন, ভার্চুয়াল কনফারেন্সিংয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্নপূর্ণা মন্দিরে চুরিকাণ্ড, চাঞ্চল্য চারিদিকে। এবার বিস্তারিত সংবাদ। বর্তমান সময়ে জরুরি পরিষেবাগুলির মধ্যে অন্যতম পরিষেবা হলো ব্যাংকিং পরিষেবা, আর এতে ত্রুটি বিচ্যুতি হলে জনগণের ভোগান্তির শেষ থাকে না। এরকমই এক গুরুতর অভিযোগ উঠেছে অসম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখার বিরুদ্ধে। নিজের গচ্ছিত টাকা জমা তোলা ক্ষেত্রে গত কয়েকদিন থেকে গ্রাহকরা আসা যাওয়া করছেন, কিন্তু লেনদেন করতে পারছেন না। বৃদ্ধ ভাতা, অরুণোদয় প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রগতিশীল কৃষকদের কৃষি ভাতা সহ সরকারের বিভিন্ন প্রকল্পের আওতায় হিতাধিকারীদের ব্যাংক খাতায় টাকা জমা হয়েছে, অথচ তারা এই টাকা তুলতে পারছেন না। জামালপুর, খুলিছড়া, কর্কট, শেওড়াতল, লায়লাপুর, হাওয়াইথাং, চান্নিঘাট, রাজনগর, বিদ্যারতনপুর ইত্যাদি দূর দূরান্তের গ্রামাঞ্চল থেকে বৃদ্ধ পুরুষ, মহিলা, বিকলাঙ্গ ব্যক্তি লেনদেন করতে এসে বিপাকে পড়ছেন কাছাড়ের সেই ব্যাংকে। ভুক্তভোগীরা ক্ষোভ প্রকাশ করে জানান, বৃহত্তর দক্ষিণ ধলাইয়ে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা নেই, তাই বাধ্য হয়ে একমাত্র অসম গ্রামীণ বিকাশ ব্যাংক ভাগাবাজার শাখার উপর তারা নির্ভরশীল। ব্যবসার টাকা লেনদেন করা, আরটিজিএস করা, এনইএফটি করার ক্ষেত্রে বেশ কয়েকদিন থেকে চরম দুর্ভোগে পড়েছেন তারা। ব্যাংক শাখার লিঙ্ক না থাকার জন্য পাসবুক আপডেট করা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সরকারি কর্মচারী ও সমস্যায় পড়েছেন। ব্যাংক শাখায় গিয়ে পৌঁছলে দেখা যায় শাখা কার্যালয়ের ভিতরে তিল ধারণের জায়গা নেই। বহু দূর দূরান্তের গ্রাম থেকে পুরুষ মহিলারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন টাকা জমা তোলার জন্য, কিন্তু নিরাশ হয়ে খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে। আসুন সেখানের কিছু পরিস্থিতি আমরা দেখি নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে।
কিতা লাগি আসলে বাবাজি?
পয়সা উঠাইতাম ওই
উঠাইছো না কেনে?
হ্যাঁ, আমি আইছি মাত্র, ও মাত্র আইলাম।
হ্যাঁ, কেমন দূর হয়ে বাড়ি?
বাড়ি এক মাইল দূর, এক মাইল দূর।
তুমি কিতা লাগি আসলে তো?
পয়সা উঠানি।
পয়সা উঠানি কিয়র বাতার নি না কিয়র? অরুণোদয় কত পাও? আটশো তে বারোশো তে পাইছো নি আইজ?
না, যা মাইসে।
হামাইছে না নি? চাইছেন নিতে?
হ্যাঁ।
আচ্ছা, খানতা কি আইসলাই? রাজগোবিন্দপুর বাক্কা দূর হই না নি?
আইসো বিয়ান তাকে আঠি আঠি বই বই আইয়া।
নাই আর তাই বেমারি তাই নাইতে পারেনি না, আমি হন থাকি না খাবো থাকি প্রত্যেক দিন আইয়া
মানে তান ফুড়ি তুমি মানে তানে সাহায্য করার লাগে আইয়া কিতা লাগি আও প্রত্যেক দিন ইনো?
সাহায্য করার লাগে। ও তান বই একটা বন্ধ আসলো খানো কেওয়াইসি জমা দিবার লাগে বলে কার্ড আসছে, লিঙ্ক নাই এখানে।
খালি লিঙ্ক নাই।
ডেভেলপমেন্ট ব্লক আন্ডারের একজন কর্মচারী। তাই এখানে আমাদের পেমেন্ট হওয়ার পর এখান থেকে আমরা পেমেন্টগুলি উইথড্র করি, কিন্তু এখানে আসিয়া এমন অবস্থা হয়েছে, কখনো নেটওয়ার্ক নাই, কখনো কর্মীর অসুবিধা, নানান অসুবিধার দরুন আমরা নানানভাবে টাকার জন্য ভুগিতেছি। এবং এত অঞ্চলের গরিবগুলো মানুষ যারা বৃদ্ধ ভাতা, তারপরে আরেকটা বিভিন্ন প্রকল্প সরকার এগুলো কিছু কিছু টাকা পায়, গরিব মানুষগুলো আসে, তাদের দিনমজুর মানুষ তাদের দিনমজুর পর্যন্ত চলে যায়, দিনমজুরি পর্যন্ত চলে যায়। এমন অবস্থায় আমি সমস্ত কর্তৃপক্ষদেরকে আহ্বান করতেছি যে আপনারা এটা সরজমিনে তদন্ত করে দেখুন যে এই যে এত গ্যাদারিংয়ের মধ্যে মানুষগুলো পরিশ্রান্ত হচ্ছে এবং নিজেও সরকারি কর্মচারী অনেকে পরিশ্রান্ত হচ্ছে, কি করবে তারা এখন?
কিতা নিতা করে আইসলাই?
না ভাই, তো পয়সা নিতাম আইলাম, এখন আর লিঙ্ক নাই, কোনটা নাই, পয়সা ভাই এক ঘন্টা যাই আর কি। যা করবো জামালপুর থাকিয়া
খানতা কি আইছো? জামালপুর ইন থেকে কেমন দূর হই?
প্রায় সাত কিলোমিটার,
সাত কিলোমিটার দূর হইতে কি আইয়া কেমন সময় বাড়ছাইয়া যারায় কিতা কইন?
এক ঘন্টা হয়ে যায়, পুরা এক ঘন্টা। লিঙ্ক আর না কোন পয়সা নাই এখন।
ও আইজ ও ফইলা খইলা নি না এর আগেও বলা
না, এটা তো মাঝে মধ্যে ওলা হয় প্রবলেম, তোরা লেট হয়ে খাওয়া যায় বলে আজকে তো আর কোনো হলে যান না, এক ঘন্টা পার হইয়া গিয়ে আর যাই আর কি। না, এই এক আধ মাস আইছি না আমি, এক মাস আগে আইলাম আর কি। মানতে হলে আজকে বেশ সময়।
বাতার পয়সা নি, বৃদ্ধ বাতার পয়সা নি পাইছো নি?
পাইছি, গেছে মাসও পাইছি না, গেছে মাসও পাইছি না।
হ্যাঁ,
না আবো গিয়া দেখাইতাম
লেখাইতে আবো।
যখন নিল
ও
নেট নাই কেন জান না নি?
আচ্ছা,
না না, তাইলে তা বুঝাইতরা না।
ওরকম ওর অবস্থা।
খাইলে উঠাইতাম আজ কি হয়েছে? আজ নু উঠে না খাইলে নেট নাই তা তাই বুঝাইতরা না, তুই কস না।
কিতা তুমি তাই খানতা কি আইছো? লাইলাপুর ইনতে কি কেমন দূর হই?
বিশ টাকা চল্লিশ টাকা ভাড়া।
বিশ টাকা চল্লিশ টাকার ভাড়া হন্তা কি আইয়া আইজ নাই খাই লাইতা ফিরি।
আজ নাই খাইল দিয়ে আইতা
আচ্ছা, কিতা লাগি নাই?
লিং নাই।
লিঙ্ক নাই। ও যাইতাই কিনি তোমরা দুইজন কিতা মা বুড়ি না কিতা? মা বুড়ি আইছো, কিয়র টাকা তুলিতে আইসলা?
আমি বাতার তুলিতাম।
না, স্কুলে
স্কুলের বেতন নি? স্কুলের কিতা করো?
রান্ধি।
রান্ধো মানে স্কুলের রাঁধুনি তুমি? টাকা তুলতে পারছো না। আর তাই নইলা কি যো বাতার টাকা তুলিতা পাইছো না? তা আজগুর মেহনত আর আজগুর আওয়া বেকার।
তার তো ভাড়াগুলো গেল।
দুইশো দুইশো আড়াইশো মাসও ভাই আইয়া আর চল্লিশ টাকা ভাড়া দিয়া নাই।
কিতা কইলে ওখানে আবার কও,
দুইশো আড়াইশো বাতা ভাই, চল্লিশ টাকা ভাড়া দিয়া এখন ন নাই।
আবার যাওয়ার মাঝে এইগুণ নাই ওখান থাকালে।
রাজ্যব্যাপী অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা ধারাবাহিক আন্দোলনের অঙ্গ হিসেবে শিলচরের ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে গণ অবস্থান কর্মসূচি পালন করলেন। সিআইটিইউ কাছাড় জেলা কমিটির আহ্বানে গণ অবস্থান কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা অংশ নেন। প্রতিবাদ মুখর স্লোগানে আকাশ বাতাস কেঁপে ওঠে। এই গণ অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন সিআইটিইউ এর কাছাড় কমিটির সভাপতি সুপ্রিয় ভট্টাচার্য, অভিজিৎ গুপ্ত, দীপ্তি সিনহা, মনিকা চক্রবর্তী, মাধব ঘোষ, সুব্রত চন্দ্রনাথ, প্রতিমা পাল সহ অন্যান্যরা। বর্তমান সরকারের নীতির তীব্র সমালোচনা করে তারা বলেন, সরকার নেতৃত্বের সঙ্গে আলোচনার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন সামাজিক বৃদ্ধি, সামাজিক সুরক্ষা সহ সমস্ত দাবি মেনে নেবেন, কিন্তু পরবর্তীতে পিছিয়ে যান। তারা বলেন, প্রকল্প কর্মীদের অস্তিত্ব রক্ষায় তীব্র আন্দোলনের কোনো বিকল্প নেই। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন আমরা সেখানের কিছু দৃশ্য দেখি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আওয়াজ দে, আওয়াজ দে।
তারা আজ পর্যন্ত কোনো ধরনের কোনো রেসপন্স আপনাদের এই আন্দোলনের ব্যাপারে করেনি। এটা তো শুধু কাছাড়ের আন্দোলন নয়, সারা আসাম জুড়ে গত অক্টোবর মাস থেকে আন্দোলন চলছে। গত অক্টোবর মাসের আন্দোলনের পর উনিশে অক্টোবর এই শিশু বিকাশ প্রকল্পের যিনি সঞ্চালক, তিনি আন্দোলনকারীদের সঙ্গে, সিআইটিইউ নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের যে সামান্য সাংবাদিক সাম্মানিক সাড়ে ছ হাজার টাকা, সেই সাম্মানিক আপনাদের বৃদ্ধি হবে এবং সে ব্যাপারে তিনি সমস্ত রকমের সুপারিশ সরকারের কাছে পাঠিয়েছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম সরকার সম্পূর্ণ একটা কোনো ধরনের কোনো আলোচনায় যেতে এবং পরবর্তীতে সেটা রূপায়ণ করতে কোনো রকমের উৎসাহ দেখাচ্ছে না।
পূর্বাঞ্চলে রেলের বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের কাজ ভার্চুয়াল কনফারেন্সিং এর মাধ্যমে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ উপলক্ষে শিলচর রেল স্টেশনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রদীপ প্রজ্বলন করে অতিথিগণ অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, সাংসদ প্রতিনিধি পুলক দাস এবং রেলের ডিআরইউসিসির তিন সদস্য হারান্দে বাসুদেব শর্মা এবং সুমন্ত সারথী এন্দো। ভাষণ প্রসঙ্গে হারান্দে বরাক উপত্যকা রেলের পরিকাঠামো উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। শিলচর রেলের অন্যতম কর্মকর্তা দেবাশিস পাল চৌধুরী তার বক্তব্যে বলেন, রেল যেভাবে এগুচ্ছে তাতে জনগণের মঙ্গল হবে। Northeast News এর প্রতিনিধি প্রদীপচন্দ্র দাসের সাথে এক একান্ত সাক্ষাৎকারে পাল চৌধুরী জানান, রেলের এই তীব্র গতির প্রকাশে জনগণের মঙ্গল হবে। আসুন সেখানে কিছু দৃশ্য আমরা দেখি।
সুধীবৃন্দ, আপনারা দেখছেন Silchar rail station. Silchar rail station দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশের ভিতরে, এই দশ বছরের ভিতরে শুধু আসাম নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে সংযোগ স্থাপন হয়েছে। ভারতীয় রেলের বিকাশের সাথে সাথে শিলচর রেল স্টেশন একটা উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে। এখান থেকে দূরপাল্লার অনেক ট্রেন ছাড়া হয়, বিভিন্ন রাজ্যে যায়। ভারতীয় ট্রেন শুধু মাটির উপর দিয়ে নয়, মাটির ভিতর দিয়ে, জলের নিচে দিয়েও ভারতীয় ট্রেন চলছে। রেল কা বিকাশ, ভারত কা বিকাশ।
मातागी परसी जेने माते रे जिह्वा थकी असतना पर धन नव झाले रे। वैष्णव जन तो तेने कहिए रे, पीर पराए जाने रे।
জায়গাটি হলো শিলচর রেল স্টেশন। প্রোগ্রাম চলছে।
ज्यादा स्थान पर वहां के सांसद के नेतृत्व में, वहां के मंत्री के नेतृत्व में लाखों लोग आज इस कार्यक्रम में जुड़े हैं। शायद रेलवे के इतिहास में एक साथ हिंदुस्तान के हर कोने में सौ साल में पहली बार हुआ ये कार्यक्रम होगा। मैं रेलवे को भी इस भव्य आयोजन के लिए लगातार विस्तार हो रहा है। देश के कोने कोने में परियोजनाओं का लोकार्पण हो रहा है, नई योजनाएं शुरू हो रही है।
अगर मैं साल दो हज़ार चौबीस की ही बात करूं, दो हज़ार चौबीस आने मुश्किल से अभी पचहत्तर दिन हुए हैं दो हज़ार चौबीस के। इन करीब करीब पचहत्तर दिन में।
গতরাত আনুমানিক দুটো নাগাদ শিলচরের ঐতিহ্যবাহী অন্নপূর্ণা মন্দিরে চোর মন্দিরে প্রবেশ করে সেখানের অনেক সোনার সামগ্রী হাতি নিয়ে যায়, সঙ্গে বাসনপত্র সহ অন্যান্য সামগ্রী ছিল। এছাড়া মন্দিরের দান বাক্স সহ অন্যান্য মূল্যবান সামগ্রী গুটিয়ে রাখলেও তা নিতে পারেনি, কারণ চোরের শব্দ শুনে মন্দিরে মানুষ জড়ো হলে চোর পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে মন্দিরে চুরিকাণ্ডকে সংঘটিত করার পর চোরের দল চৈতন্যনগর এলাকার দীপক দাসের ঘরে হানা দেয় এবং ল্যাপটপ সহ অর্থ লুটেপুটে নেওয়ার প্রচেষ্টা চালালে পরিবারের লোকেরা তাড়া করলে চোর অর্থ ছেড়ে ল্যাপটপ নিয়ে পালিয়ে যায়। কিন্তু অন্নপূর্ণা ঘাটে নির্মিত নতুন ব্রিজের নিচে স্থানীয়রা চোরকে পাকড়াও করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দেন। এদিকে তারাপুর থানার আইসি রাজু রঞ্জন দে নাইট পেট্রোলিং করতে গিয়ে ঘটনার তদন্তে নেমে মন্দিরের সিসিটিভি ক্যামেরার চুরিকাণ্ডের পুরো ঘটনাটি প্রত্যক্ষ করেন। স্থানীয়দের সহায়তায় চোরকে ল্যাপটপ সহ আটক করে থানায় নিয়ে যায় তারাপুর পুলিশ। আটক সেই চোরের নাম রাজু বৈষ্ণব, তার ঘর হাইলাকান্দির কাটলিছড়ায় বলে জানা গেছে। এদিকে চুরিকাণ্ডের এই ঘটনায় অন্নপূর্ণা মন্দিরের পূজারী আনন্দীবতী সহ অন্যান্য সদস্যরা মিলে থানায় একটি মামলা দায়ের করে প্রশাসনের কাছে সুবিচার প্রার্থনা করেছেন। এদিকে আটক যুবককে হেফাজতে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তারাপুর পুলিশ। ধৃত ব্যক্তির পিছনে আরও কেউ জড়িত আছে কি তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃত যুবক থেকে ল্যাপটপ উদ্ধার করলেও মন্দিরের সামগ্রী এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। তবে ঘটনার সত্যতা প্রকাশ্যে আনতে তদন্ত জোর কদমে চালানো হচ্ছে বলে জানিয়েছেন তারাপুর থানার আইসি রাজু রঞ্জন দে। Northeast News এর প্রতিনিধি দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন।
মনের ভিতর এখন কাঁদছে, আমাদের এখন সংস্কার করাতে হবে মাকে। আপনাদের বলার পরে আমরা খুব অপেক্ষা করছিলাম আপনাদের জন্য, আপনারা তাড়াতাড়ি আসবেন, আপনারা দেখে নেবেন, তারপর আমরা মায়ের সংস্কার আমরা আমরা হ্যাঁ আমরা পঞ্চামৃত, গঙ্গা জল, স্বর্ণ জল দিয়ে আমাদের সংস্কার করতে হবে এখন।
अभी हम लोग इसको पंचामृत और गंगा जल से स्नान करा के देवी भगवती को संस्कार कराएंगे। फिर संस्कार करा करके हम लोग पूजा प्रारंभ करेंगे।
नहीं, उसके लिए नहीं, हाँ ठीक है, उसके लिए हम लोग मतलब हम अपने गुरुजी से पूछ चुके हैं। हम लोग का पांच कन्याओं से
बनारस से।
আমরা बनारस থেকে আমরা খবর নিয়ে নিয়ে নিয়েছি,
अभी हम लोग माने गंगा जल अनाएंगे और भी कुछ संस्कार बहुत सारे हैं, अभी माँ को हम लोग वो सब करेंगे, क्योंकि कैसा ना कैसा हाथ माँ को लगा है, हम लोग तो
बनारस থেকে আমরা ইয়ে জিজ্ঞাসা করে নিয়েছি।
ये नहीं कर सकते हैं, लेकिन भीतर बहुत रो रहा है,
হুম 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 হুম।
হুম
ऐसा नहीं होना चाहिए।
আমাদের আমাদের কান্না হচ্ছে।
হ্যাঁ, একটাই একটাই কথা বলবো কি, কাইন্ডলি মানে আমার রিকোয়েস্ট প্রশাসনের কাছে, প্লিজ আর একটু সেফটি চাই আমাদের, আর একটু সেফটি চাই, তাকি আবার নেক্সট টাইম তো এরকম হয় না। আর আর মানে এটা তো আছেই, মানে একটা রিকোয়েস্ট, সেফটি রিকোয়েস্ট।
মন্দিরে মন্দিরে চুরির ঘটনা
মন্দিরে মন্দিরে চুরির ঘটনা ঘরে ঘরে হয়, মোবাইল নিয়ে যায়, এটা সহ্য করার মতন জিনিস, কিন্তু এই জিনিস সহ্য করার মতন না। তো আমি ওইটাই অনুরোধ করব যে আইন প্রশাসন আপনারা একটু সিকিউরিটি মানে ইয়ে করুন।
মন্দিরে টার্গেট করা।
আর আমাদের যে মাননীয় এমএলএ মহাশয় দীপায়ন চক্রবর্তী স্যারকেও মানে বলবো, প্লিজ আপনারা একটু মানে একটু কুইক, একটু ভাস্ট একটা অ্যাকশন নিন, because আমাদের পুরো ভিতর থেকে আমরা আমরা মানে দুঃখিত, কি বলবো, মানে আমরা মানে মানে এটা ওয়ার্ডে বোঝানো যাবে না, এটা ওয়ার্ডে বোঝানো যাবে না।
দুঃখিত।
প্লাস এইটা তো হয়েছে বাচ্চা কাচ্চাও আছে, আর সাপোজ এইসব তো নিয়ে গেল, এই যে গুটি গুটি বাচ্চারা কোথায় খেলছে ভিতরে, একটা চাকু যদি ধরিয়ে দেয় তখন আমরা কি করব? তখন তো আমাদের বাধ্য, কিচ্ছু কিচ্ছু আমরা করতে পারবো না। তো ওটি আমার একটা অনুরোধ, আমরা সবাই ভিতর থেকে হুম হ্যাঁ হ্যাঁ ওইটাই আক্রমণ থেকে ওইটাই অনুরোধ সবার কাছে, প্লিজ এই ভিডিওটা সব নিউজ চ্যানেলে যাক, প্লিজ আপনারা এটাকে শেয়ার করুন।
আক্রমণ থেকেও কালকে বাঁচছে, কালকে আক্রমণ থেকেও বাঁচা হয়েছে কালকে।
আর আইন আর প্রশাসনের ওইটাই মানে অনুরোধ, চোরের যে মানে কড়াকড়ি শাস্তি হয়, because একবার যদি শাস্তি না হয় সেকেন্ড টাইম ওরা আবার এটাকে ট্রাই করবে।
প্রথমে আপনার নামটা জানুন।
हाँ, आनंद द्विवेदी मेरा नाम है।
আপনি অন্নপূর্ণা ঘাটের কি হন?
অন্নপূর্ণা মন্দিরের পূজারী এবং বর্তমানে কমিটির সেক্রেটারি ইনচার্জ আছি।
পূজারি। হুম।
গতকাল রাত্রে, অর্থাৎ আজকেই যে রাত্রে প্রায় দুইটা দুইটা পনেরোর সময়, সোয়া দুইটার সময়, এই সময়েই আমরা যে ভিডিও ফুটেজে দেখেছি সিসিটিভিতে, রাত্রে চোর ঢুকলো। হ্যাঁ, নদীর পাড়ের কোনো সাইড থেকে চোর ঢুকেছিল। আর অনেক সময় চোর এটার ভিতরে, মন্দিরের ভিতরে থাকে। চোর মায়ের মন্দিরের গর্ভগৃহে ঢুকে যায়, আর গর্ভগৃহে ঢুকে আমাদের মন্দিরের যে ভিতরের পিতলের মূর্তিগুলা, যে দুর্গার, সরস্বতীর, কালীর মূর্তিগুলাকে একাট্টা করে, এরপরে শিবের সাপ ছিল, শেষনাগের সাপ ছিল, সেটাকেও ভেঙে চেপটা করে দেয়। এরপর মায়ের গায়ে হাত দেয়, মায়ের সোনা গয়না লামায়, লামিয়ে সব একত্র করতে থাকে। আর এই সব একত্র করে শিব মন্দিরে যায়, ওখানেও গিয়ে কিছু না পেয়ে, শিবরাত্রি হয়েছে তো দুই দিন আগে, তো শিবরাত্রির দিন আমরা মন্দিরটা খালি রেখেছি, তো কিছু না পেয়ে তড়িঘড়ি সে অন্য জায়গাতে এসে এই যে দানপাত্রগুলা, দানপাত্রগুলাকে সব এক জায়গাতে আনে, সব এক কোনাতে আনে। আর কিভাবে সে পালাতে পারে সেটার জন্য সে দেখে কি মন্দিরের যে গেট আছে সেটাকে ভাঙে। এই আপনারা দেখছেন যে ড্রিল, এই গেট আছে, গ্রিল, এই গ্রিলটাকে ভাঙার চেষ্টা করে, আর এক এক হিসাবে ভাঙিয়েও নেয়, ভাঙে ভেঙে সেটাকে একটা রাস্তা বানাবার চেষ্টা করে যে ভাগলে আমি এই রাস্তাতে ভাগবো। তারপর এই সব প্ল্যান করতেই ছিল। তে সে কি করলো, আমার মা যেখানে ঘুমাচ্ছিলেন মন্দিরে এক সাইডে, ওইখানে গিয়ে দরজাটা ভাঙার চেষ্টা করছে। তখন মা উঠে চিৎকার করলো যে কে কে, ওই তখনই সে চোরটা অ্যালার্ট হয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। আর পালাবার সময়ে আমরা সব চায় চিৎকার হইল, সবে জানাজানি হলো, পাড়া পড়োশির লোক আসলো, আমরা খোঁজাখুঁজি করলাম, পাইলাম না। তৎক্ষণাৎ পুলিশের আমরা জানালাম, সামনের যে তারাপুর থানাতে আমরা জানাইলাম, আউটপোস্টে জানাইলাম আমরা। তো আউটপোস্টের পুলিশরা আসলেন, আমরা সিসিটিভিতে ওনাদেরকে দেখালাম অনেক কিছু, আর ওনারা দেখলেন, বললেন যে সকালে ওসি এসে সব এনকোয়ারি করবেন, সব দেখবেন, তত পর্যন্ত আমরা যাচ্ছি। সেটা বলেই ওরা বাইর হইল। কিছু দেরি পরেই আমাকে থানার সামনের থেকে আমার পাড়ার লোক ফোন করছেন যে চুল তো ধরা পড়েছে। আমরা থানাত গিয়ে দেখলাম আর ইয়ে করলাম যে শনাক্ত করলাম, সেই চোরটাই ছিল। নীল শার্ট পিনে আর একটা জিন্সের কাপড় পিনেছিল, নিচে প্যান্ট আর নীল চাকচাক নীল শার্ট পিনেছিল। চোর নাকি বলেছে সে কাটলিচড়ার বাসিন্দা, এরকম করে বলেছে। এখন সত্যি কি মিথ্যা কি এটা তো পুলিশই বলতে পারবে, আমরা বলতে পারবো না।
যে- যারা ঢুকেছিল মানে কতজন ছিল?
ও
একজন? হ্যাঁ, আচ্ছা।
চোর তো একজনই ছিল, চোর একজনই ছিল, তার হাতে মোবাইল ছিল, বারবার তার মোবাইলে মেসেজ আসতেছিল আর সে মেসেজ দেখে দেখে কিছু করছিল।
নবপ্রজন্মের মধ্যে দক্ষতা বিকাশে সচেতনতা বাড়ানোর লক্ষ্য হাতে রেখে রাধামাধব কলেজ আইকিউএসির উদ্যোগে ও অসম স্কিল ডেভেলপমেন্ট মিশনের আন্তরিক সহযোগিতায় মঙ্গলবার শিলচর রাধামাধব কলেজে স্কিল যাত্রার সূচনা করা হয়। এদিন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়ের পৌরোহিত্যে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম স্কিল ডেভেলপমেন্ট মিশনের দায়িত্বপ্রাপ্ত স্টেট প্রজেক্ট ম্যানেজার মীর শাকিল রহমান। উপস্থিত ছিলেন আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, অধ্যাপিকা নম্রতা নাথ, শবনম সারাংশ, ডক্টর আশিস তরু রায়, অসম স্কিল ডেভেলপমেন্ট মিশনের কাছাড় জেলা প্রশিক্ষক রোমান্স কিশোর ফুকন, মসরুর আহমেদ তালুকদার, ঋতুপর্ণা দাস, সুষমা ভৌমিক সহ অন্যান্যরা। শুরুতে আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মাননা জানান কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়। পরে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে অধ্যক্ষ রায় বলেন, এই স্কিল যাত্রা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার দ্বারা গৃহীত এক প্রশংসনীয় উদ্যোগ। এর ফলে নবপ্রজন্মের মধ্যে স্কিল কৌশল ও কারিগরি কর্মপদ্ধতির প্রতি বিকাশমূলক চিন্তাভাবনার জাগরণ ঘটবে। ছাত্রছাত্রীরা এতে উপকৃত হবে এবং ভবিষ্যৎ নির্মাণে এসব তাদের কাজে লাগবে বলে মন্তব্য করেন অধ্যক্ষ ডক্টর রায়। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ভালোর জন্য এই যে স্কিল যাত্রা, সেখানে অনেক ধরনের অনেক কিছু শিক্ষণীয় আছে, যেগুলো জানতে পারলে তোমরা ভবিষ্যতে অনেক কাজ করতে পারবে। এই স্কিল যাত্রা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে তোমাদের সকলকে আমি আবারও বলছি যে তোমরা এই প্রোগ্রাম মন দিয়ে শোনো, অনেক কিছু জানতে পারবে। তোমাদের কেরিয়ার বিল্ডিং এর জন্য এগুলো খুব দরকার। আর কালকেও আর একটা প্রোগ্রাম আছে নটার সময়, তোমাদের ছাত্রদের থাকতে হবে, প্রাইম মিনিস্টার প্রোগ্রাম। এবং এখানে যারা ছাত্ররা প্রেজেন্ট থাকবে তাদের অ্যাটেন্ডেন্স কাউন্ট করা হবে এবং অ্যাটেন্ডেন্স দিতে হবে, কিন্তু না দিলে কিন্তু তোমরা মুশকিল হবে। সুতরাং কালকে নটার সময় তোমাদের থাকতে হবে। ভিডিও কনফারেন্সিং এ তোমাদেরকে প্রাইম মিনিস্টারের প্রোগ্রাম দেখানো হবে, তোমার সুতরাং তোমরা সেই প্রোগ্রামেও থাকবে।
আগামী লোকসভা নির্বাচনের সময় যত সামনে এগিয়ে আসছে, ততই রাষ্ট্রীয় ও আঞ্চলিক দলগুলোর নেতাকর্মীরা তাদের দলের প্রার্থী জয়ী করতে ধীরে ধীরে মাঠে নামছেন। সেই সঙ্গে পিছিয়ে নেই অসম গণপরিষদ দলের নেতাকর্মীরা। শিলচর ট্রাঙ্ক রোড স্থিত অগপ দলের কাছাড় জেলার কার্যালয়ে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কাছাড় জেলা প্রত্যেকটি বিধানসভার দলীয় সভাপতি ও সম্পাদক তথা দলের ভাতৃ সংগঠন ছাত্র পরিষদ, যুব পরিষদ, মহিলা পরিষদ, কৃষক পরিষদের সর্বস্তরের দলীয় কর্মকর্তাদের নিয়ে এক আলোচনা সভার মধ্যে দিয়ে কংগ্রেস ও আপ দলের প্রায় দুইশত জনের এক দল যোগদান করেন অগপ দলের কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার দলীয় তত্ত্বাবধায়ক সুনীল ডেকা ও বিমল সিংহদের হাত ধরে। এদিন সুনীল ডেকা বলেন, আগামী লোকসভা নির্বাচনে অসমে মিত্রজোটের প্রত্যেকটি প্রার্থী বিরোধী দলের প্রার্থী থেকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য অগপ দলের প্রত্যেক স্তরের নেতাকর্মীরা দিনরাত কাজ করে যাচ্ছেন। সেদিন সভাটি পরিচালনায় ছিলেন জেলা সম্পাদক মণিতন সিংহ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলার সহসভাপতি বকুল উদ্দিন মজুমদার, ধর্মীয় সংখ্যালঘু পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আয়েশা সুলতানা চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল কায়েম মজুমদার, কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য রাজীব সিংহা, কেন্দ্রীয় কমিটির সদস্য নন্দমোহন সিংহ, কৃষক পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বাহারুল হক মজুমদার, যুব পরিষদের জেলা আহ্বায়ক নেকবুর হোসেন লস্কর, সৌরভ দেব সহ অন্যান্যরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
জিলা যুৱ কংগ্ৰেছৰ সাধাৰণ সম্পাদক, আপৰ জিলা সমিতিৰ বিষয়ববীয়াসকলে প্ৰায় দুশৰো অধিক যুৱক যুৱতী আজি আমাৰ দলত যোগদান কৰিছে। আৰু আমি লক্ষ্য কৰিছোঁ যে কংগ্ৰেছ আৰু ইউ ডি এফৰ আৰু বহুত সংখ্যক যুৱক যুৱতী প্লাছ দলীয় কৰ্মীসকলে আমাৰ লগত যোগাযোগ কৰি আছে। খুব কম দিনৰ ভিতৰতে তেওঁলোকে আমাৰ দলত যোগদান কৰিব। ইতিমধ্যে কৰিমগঞ্জতো তেনেধৰণৰ এটা প্ৰচাৰ হৈছে। বহুত জি পি কমিটি আৰু জেড পি চি মেম্বাৰে আমাৰ লগত যোগাযোগ কৰি আছে। তেওঁলোকেও আমাৰ দলত যোগদান কৰিবৰ কাৰণে ইতিমধ্যে কথা বতৰা হৈছে আৰু আমি কম দিনৰ ভিতৰতে নিৰ্বাচনৰ আগতে তেওঁলোকক আমাৰ দলত যোগদান কৰাম।
আজকে আমাদের গুয়াহাটি থেকে আগত আমার সেন্ট্রাল কমিটির লিডার বরাকের ইনচার্জ সুনীল ডেকা মহাশয় এসেছেন। এসে আমাদের কাছাড় জেলার সাতটা সমষ্টির যারা পদাধিকারী আছেন, সাতটা সেক্রেটারি প্রেসিডেন্ট, সবাইদেরকে নিয়ে আমরা একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। কন্টিনিউ এখন আমরা লাস্ট ছ মাস ধরে কন্টিনিউ আমরা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। আমার সংগঠনের বিজেপি সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, ভাতৃ ভগ্নী সংগঠনের সংগঠনের সকলে কাজ করে যাচ্ছেন। এখন আমরা মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমরা এজিপি সংগঠনের পক্ষ থেকে আমরা সবাইকে আহ্বান করেছি যে ওনাকে জেতাতে লাগবে, অনেক বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করে দিতে লাগবে, যার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছি। আর যেহেতু আমাদের মিত্রজোটের সরকার আসামে, তার সঙ্গে আমাদের কেশব মহন্ত মহাশয়, অতুল বরা মহাশয়, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে কাজ করে যাচ্ছেন আসামে, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় জীবনে এরকম কোনো কাজ হয়নি, যার যার দরুন আজকে যে জনগণ আছে, জনগণই এজিপি বিজেপির উপরে পুরা ওনাদের আশা বিশ্বাস রয়েছে। আর আমাদের আশা যে আমরা আসামে চোদ্দোটা লোকসভা আসনের মধ্যে আমরা বারোটা লোকসভা আসনে জয়যুক্ত হয়ে আমরা মোদিজিকে উপহার উপহার দেবো এগুলা আসন।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকে গ্রাহক হয়রানি চরমে, দুই সপ্তাহ থেকে নেই ব্যাংকের লিঙ্ক। রাজ্যব্যাপী অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের ধারাবাহিক আন্দোলন, গণ অবস্থান শিলচরে। রেলের বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের কাজের উদ্বোধন, ভার্চুয়াল কনফারেন্সিংয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্নপূর্ণা মন্দিরে চুরিকাণ্ড, চাঞ্চল্য চারিদিকে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।